তোমার আমার মাঝখানে কেউ কেন থাকবে? তোমার এক ফোঁটাও বিশ্বাস করি না। যে সত্য গোপন করতে পারে সে মিছা কথা বলতে পারে। তুমি একটা মিথ্যুক।
Hey guys, Arefin শুভর একটা সিনেমা বায়োস্কোপ ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পেয়েছে। মুভিটার নাম হচ্ছে নূর। হ্যাঁ, তোমরা যারা এই নামটা শুনে মনে করছো যে হ্যাঁ এই নাম তো অনেকবার শুনেছি, তো 4-5 বছর ধরে এই মুভিটাকে সিনেমা হলে মুক্তি দেওয়ার চেষ্টা করছিল, সবশেষে কোনো উপায় না পেয়ে এটাকে এখন ওটিটি প্ল্যাটফর্মে সরাসরি মুক্তি দেওয়া হচ্ছে। এই সিনেমায় মূল চরিত্রে অভিনয় করেছে আরিফিন শুভ এবং ঐশী, এবং সিনেমাটাকে পরিচালনা করেছে বাংলাদেশের বিখ্যাত ডিরেক্টর রায়হান রাফি। তো এই ভিডিওতে আমি বলার চেষ্টা করব সিনেমাটা আমার কেমন লেগেছে, সিনেমাটার কোন কোন দিকে ত্রুটি আছে, কোন কোন দিকটা ভালো আছে এবং এই সিনেমাটা কাদের দেখা উচিত হবে, এই সকল কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিও শুরু করা যাক। এই নূরটা হচ্ছে একটা রোমান্টিক জনরার সিনেমা, যার দৈর্ঘ্য হচ্ছে 1 ঘন্টা 35 থেকে 1 ঘন্টা 40 মিনিটের মতো। এবং এই সিনেমার ভাইবটা কিছুটা সানাম তেরি কাসাম, তারপরে সাইয়ারা, রাঞ্ঝনা এই টাইপের। অর্থাৎ একটা ছেলে থাকবে যে মেয়েকে প্রচুর ভালোবাসে এবং তার জীবনে একটা ট্র্যাজেডি ঘটবে। বিশেষ করে যারা রিলেশনে ছিল বাট কষ্ট পেয়েছে তারা এই সিনেমাগুলোকে বেশি ফিল করতে পারবে। এই বছর এই ধরনের সিনেমা ইন্ডিয়াতে প্রচুর ভালো পারফর্ম করেছে, তবে বাংলাদেশে হয়তোবা এই নূর সিনেমাটা তেমন ইফেক্ট ফেলাতে পারবে না, কারণ সিনেমাতে অনেকগুলো ত্রুটি ছিল। বিশেষ করে অভিনয়ের দিক দিয়ে আরিফিন শুভ অনেক চেষ্টা করেছে, বাট কিছু কিছু জায়গায় তার অভিনয়ের ত্রুটিটা দেখা যায়। গল্প প্রচুর সিম্পল, আগে থেকে প্রেডিক্ট করা যায়, কারণ আমাদের সামনে সিনেমার পোস্টারে এমন একটা দৃশ্য রাখা হয়েছিল যেটা আমরা জানি যে সিনেমার শেষের দিকে হবেই। তো আমার কাছে তো তেমন সারপ্রাইজিং কিছু ছিল না। শুরুতেই বিজিএমটা ফিল করিয়ে দিচ্ছিল যে আমরা একটা রোমান্টিক ভাইবের সিনেমা দেখতে যাচ্ছি। সিনেমার ভেতর আরিফিন শুভর একটা ডায়লগও আমার অনেক লজিক্যাল লেগেছে যে তুমি আমার জন্য ফেরেশতার মতো, তো তুমি কোনো ভুল করলে সেটা আমি মেনে নিতে পারবো না। তো সিনেমার শেষে যে বিষয়টা ঘটে সেটা কেন ঘটে সেটা কিছুটা বোঝা যায় এই ডায়লগের জন্য। এবং হ্যাঁ, এই ধরনের ক্যারেক্টার যে রিয়েল লাইফেও আছে সেটা মেনে নিতেই হবে। সিনেমার ভেতর আরিফিন শুভর একটা ফ্রেন্ড আছে, সে অনেক ভালো অ্যাক্টিং করেছে। শেষের দিকে তো একেবারে মন জয় করে নেয় কিছু দৃশ্যতে, এত পারফেক্ট অভিনয় করে, এত পারফেক্ট ডায়লগ দিয়া। এই সিনেমায় 3টা থেকে 4টার মতো মিউজিক আছে, তার মধ্যে ফার্স্টের মিউজিকটা এবং সবার লাস্টের মিউজিকটা অনেক ভালো ছিল। এবং আরেকটা সমস্যা হলো রায়হান রাফি রিসেন্ট সময় অনেক ফ্যান বেস তৈরি করেছে, যারা রায়হান রাফির থেকে একটা কোয়ালিটিফুল কাজ এক্সপেক্ট করে, তো সেই কোয়ালিটির অভাবটা এই নূরে ছিল, কারণ রায়হান রাফির এটা অনেক আগের মেক করা সিনেমা। ওভারঅল তুমি যদি এই সিনেমার একটা টার্গেট অডিয়েন্স হও, অর্থাৎ রোমান্টিক জনরা তোমার অনেক পছন্দ, প্রেমিক প্রেমিকার শেষের ট্র্যাজেডি যদি তোমার দেখতে অনেক ভালো লাগে ইমোশনালি, তাহলে তোমার জন্য এই সিনেমাটা। আর তুমি যদি আমার মতো অডিয়েন্স হও যে রোমান্টিক জনরা তেমন একটা পছন্দ করো না, তাহলে তোমার কাছে এই সিনেমাটা তেমন একটা ভালো লাগবে না। পার্সোনালি এই সিনেমাটা আমার কাছে ঠিকঠাক লেগেছে।
বায়োস্কোপ থেকে আমার প্রায় 40 টাকা রেন্ট দিয়ে এই সিনেমাটা কিনে দেখতে হয়েছে। তো সেটাকে আমি একেবারে ওয়েস্টেড মনে করছি না, কারণ এটাকে আমি ঠিকঠাক এনজয় করেছি। আরিফিন শুভর সামনের ঈদে একটা হয়তো অ্যাকশন সিনেমা আসতে যাচ্ছে, তার কিছু লুক আমার অনেক পছন্দ হয়েছে। তো বাংলাদেশের মানুষের সামনে অভিনেতা হিসেবে আরিফিন শুভ অনেকদিন ধরে গায়েব ছিল কিছুটা রাজনৈতিক কন্ট্রোভার্সির কারণে। তো তার নূরের মাধ্যমে আবার বাংলাদেশি অডিয়েন্সের সামনে আসাটা কিছুটা বেনিফিশিয়াল হতে পারে তার আপকামিং সিনেমার জন্য। ওভারঅল যদি এই নূর সিনেমাটাকে 10-এ একটা নাম্বার দিতে হয় তাহলে আমি দিব হচ্ছে 10-এ 6। তো হ্যাঁ, অ্যাভারেজ একটা সিনেমা। তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে জানাতে পারো। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। বিদায়।